আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Sumaiya Door and Furniture সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে প্রোডাক্টগুলি ডেলিভারি দিব, আলহামদুলিল্লাহ আজকেও তিন ভাইয়ের প্রোডাক্ট ডেলিভারি দিব, যেখানে থাকছে ইটালি প্রবাসী ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম ভাইয়ের আমরা সাত পিস লোহা কাঠের চৌকাঠ ডেলিভারি দিব, আর যেগুলা ফরিদপুর মধুখালী, ফরিদপুর মধুখালী সাত পিস লোহা কাঠের চৌকাঠ দিব এবং আরো আছে আমাদের চিটাগাং সেগুন কাঠের ডোর ডেলিভারি দিব। আমাদের স্টকে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের যে মেহগনি ডোরগুলি আছে একদম র অবস্থায়, দেখেন থ্রি ডি নকশা, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা ডোরগুলি দেখতে কত অসাধারণ, একদম র অবস্থা আমরা দেখাচ্ছি কোনো কালার ছাড়া। অতএব হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোর যদি হয়, কেমিক্যাল বলারিং করা ট্রিটমেন্ট করা সেম এই কোয়ালিটি হবে। এবার আরেকটা ডোর দেখেন, ওটা থ্রি ডি, এটা টু ডি, কত অসাধারণ টু ডি ডিজাইন। এই ডিজাইনটা ছিল থ্রি ডি, আমরা টু ডি মডিফাই করা করেছি, কারণ পার্টির চাহিদা টু ডির ভিতরে। এই টু ডি ডিজাইনগুলি আমরা বিক্রি করছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের থ্রি ডি নয় হাজার টাকা, টু ডি ডিজাইন সাত হাজার পাঁচশো টাকা। আর এদিকে আছে চিটাগং সেগুন কাঠের ডোর। এই ডোরটা এক দাদার প্রবাসী, আর রঞ্জন কি যেন দাদার নাম, তো দাদার ডোরটা যাবে, এই দাদার ডোরটা আমরা ডেলিভারি দিব। এটাও যাবে যশোর ডিস্ট্রিক্টে সম্মানিত ভিউয়ার্স। তো এই ডোরটা হলো আপনার চৌকাঠ সহ, চৌকাঠ সহ আপনার তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট চৌকাঠের সেগুন কাঠের ডোর। এই বড় ডোরটা আমরা মাত্র দুই কাঠে তৈরি করেছি, অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া দিছি। এই ডোরটা আমরা তার কাছে বিক্রি করছি শুধু পাল্লা, চৌকাঠটা দাদা আগে লাগিয়ে নিছে। এই হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের পাল্লাটা আমরা দিয়েছি অনলি মাত্র বাইশ হাজার টাকায়। দেখুন যে এটার টু পার্টের ডিজাইন, মানে দোনো দিকেই ডিজাইন, এদিকেও নকশা ওইদিকেও নকশা, দোনো দিকে সেম নকশা, অনেক সুন্দর ফিনিশিং, হ্যান্ড পলিশ করা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটা ডোর আছে, এই ডোরটা এই ভাইয়ের ডোরটা যাবে ঢাকা উত্তরাতে। এটা আপনার যশোর মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে রজনীগন্ধা ফুল, খুবই অসাধারণ। দেখেন যে নিখুঁত ফিনিশিং, কত গেলেজ ছাড়া আমরা দেখাচ্ছি, এটা কিন্তু দেখতে লেখার মতো মনে হচ্ছে আসলে। তো এই ডোরটা তিন কাঠের ভিতরে উনচল্লিশ বাই একাশ ইঞ্চি। এই ডোরটা আমরা বাণী সহ বিক্রি করেছি অনলি মাত্র বারো হাজার টাকা, আর সরি ডোরটা পড়ছে এগারো হাজার টাকা। আর যশোর মেহগনি কাঠের যেটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চৌকাঠ, এই ডোরটা যেরকম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, এবং আমরা চৌকাঠটাও দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, সেটা আমরা নিচ্ছি চার হাজার টাকা। মোট ডোর আর চৌকাঠ মিলে পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। সম্মানিত ভিউয়ার্স, ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিছি সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এদিকে লোহা কাঠের চৌকাঠ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখেন কত অসাধারণ, একদম কালো খয়েরি কালার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলির সাইজ ছয় বাই আড়াই, আমরা পাকা ছয় পাকা আড়াই কাটি, ফিনিশিং এর পরে সামান্য কিছু কমে। আপনারা এই যে যদি কোয়ালিটি গুলা দেখেন যে একদম কালো খয়েরি কালার, এই চৌকাঠগুলো আমরা ডেলিভারি দিব এটা ফরিদপুর মধুখালী, জনাব শহীদুল ইসলাম ভাই ক্রয় করছে, উনি তাকে ইটালি প্রবাসী। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেক ভাইয়ের প্রোডাক্টগুলি চেষ্টা করি, আমরা যেভাবে প্রোডাক্ট বিক্রি করি প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, আমরা ওইভাবেই প্রোডাক্টগুলি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. Dhaka Hazaribagh Beribadh যে চার রাস্তা মোড়, তার পাশে সিএনজি স্ট্যান্ড এবং আর S C N G pump, R S C N G পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. আমরা সারা বাংলাদেশে আমরা দায়িত্ব নিয়ে আপনার যেখানে ঠিকানা কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে প্রোডাক্টগুলি আমরা যত্ন সহকারে পৌঁছায় দিই ইনশাল্লাহ। এবং যাদের বেশি প্রোডাক্ট সেই ক্ষেত্রে পিক আপ আপনার বাড়িতে পৌঁছায় দিব। এগুলো আমাদের ফার্নিচার খাট তৈরি করা আছে, আপনাদের কেমন ডিজাইন আপনারা আলোচনা করবেন, বিভিন্ন ডিজাইনের ফার্নিচার আছে। এদিকে দেখেন লেকার পলিশ করা ডোর, কত অসাধারণ, অনেক সুন্দর চমৎকার লেকার পলিশ করা ডোর। রজনীগন্ধা ফুলের ভিতরে আমরা বলি আমরা বলি এগুলাকে গম গমের শীষ ডিজাইন, এবং এটা কিন্তু অনেক ভাই রজনীগন্ধা ফুল বলে, অনেক চমৎকার। এই লেকার পলিশ করা দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ডোরগুলি কাঠের একদম ফাইবার গুলি স্পষ্ট দেখা যায়, অনেক সুন্দর কোয়ালিটি। এদিকে আরেকটা দুইটা সেম কোয়ালিটি, এই প্রিমিয়াম কোয়ালিটি ডোরগুলো আপনারা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার টাকায়। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে রজনীগন্ধা ডিজাইন নেন, যে কোনো টু ডি ডিজাইন, এটা বর্তমান প্রাইস পাঁচশো টাকা ডিসকাউন্ট। সম্মানিত ভিউয়ার্স, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটার মূল্য অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এই কোয়ালিটি সম্পূর্ণ ডোরটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন ফাইবার গুলি কত অসাধারণ, অনেক সুন্দর। লেকারে গ্যারান্টি থাকবে আপনার দশ বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের প্রোডাক্টগুলি যারা নিয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়েরা, আপনারা আপনাদের প্রোডাক্টগুলি কেমন হয়েছে আশা করবো আপনারা কমেন্টে জানাবেন। এবং পাইকারি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য তো রয়েছে সুখবর, কারণ আমরা ইদানিং পাইকারি ভাইদের জন্য আমরা আরো কিছু তাদের জন্য অফার আসছে, যারা নিয়মিত পাইকারি মাল নিচ্ছে। এবং আপনারা যারা নতুন দোকানদার, আপনারা নতুন নিতে চাচ্ছেন, আলোচনা করবেন, আপনাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। কাস্টমার ভাইদের জন্য, যারা খুচরা কাস্টমার তাদের জন্য তো আমার অফারটা বলাই আছে যে পূর্বের প্রাইজের থেকে বর্তমানে আমরা প্রত্যেকটা ডোর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। এবং পাইকারি দোকানদার ভাইদের জন্য তাদের জন্য স্পেশাল অফার আছে। এবং যারা নতুন ইউটিউবার বা নতুন পেজ চালান, আপনারা আমার ভিডিও চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো অবজেকশন নাই। তবে আমার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা অবশ্যই রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।